কোরআন মাজিদের মধ্যে যদি খাড়া জবর হলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে, অর্থাৎ যেখানে আপনি এরকম খাড়া জবর পাবেন সেখানে এক লিপ টান হবে। যেমন হামজাহ খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, ضاد খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজাহ খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া। তো এরকমভাবে যদি খাড়া জবর পান সেখানে এক লিপ টানবেন। যেমন পরীক্ষা হামজা খাড়া জবর আ এক লিপ টান দিবেন, মিম ইয়া জের মি, জের উপর জজমালা ইয়া এক লিপ টান, আমিনা আমিনা। ই হামজা খাড়া জে হামজা জের ই, লাম খাড়া জবর লা, এলাতে এক লিপ টান হবে ইলাহুন ইলাহুন। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, লা এ লামে এক লিপ টান হবে আল্লাহুম্মা আল্লাহুম্মা। হামজা ওয়াও জবর আও, হা খাড়া জবর হা, আও হা, হা এক লিপ টান হবে আও হা। জাল খাড়া জবর জা, লাম জেল্লি জালি, কাফ জবর কা জালিকা। হামজা লাম জবর আল, কাফ খাড়া জবর কা, আল কা ফা জের ফি, আল কাফিরুনা আল কাফিরুনা। কাতে এক টান দিবেন। আসসালাতু, লাতে এক টান দিবেন আসসালাতু বিআসহাবি, হা খাড়া জবর হা এখানে এক টান দিবেন বিআসহাবি আমানু। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু আবিদুনা, দাল ওয়াও পেশ দু এক টান দিবেন আবিদুনা। তাআলা ওয়াসাকানা ইয়াখশা আর রহমানু নাফাসাতি, ফা তো এক লিপ টান, সা তো এক লিপ টান। আন্নাফাসাতি ওয়াল আদিয়াতি আ'তাইনাকা ওয়া আমানাহুম ওয়া আমানাহুম, এরকমভাবে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে। তারপর যদি খারাজের হয় তাহলেও এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন হামজা খারাজের ই, বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের জি, র খারাজের রি, জা খারাজের জি, সিন খারাজের সি, শিন খারাজের শি, صاد খারাজের সি, ضاد খারাজের ض, ত খারাজের তি, য খারাজের জি, আইন খারাজের ই, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা খারাজের হি, হামজাহ খারাজের ই, ইয়া খারাজের ই, এরকম। তো আমরা যদি এখানে আরেকটু পরীক্ষা পরীক্ষা এখানে দেখি, হামজা খারাজের ই এক লিফ টান, লাম খারাজ বল্লা এক লিফ টান, ফাজের ফি হা মিম জের হিম, ই লা ফিহিম, ই লা ফিহিম, টান অবশ্যই দিতে হবে। মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি সামারিহি ওয়া মিন আয়াতিহি, আ টান হবে, ইয়া টান হবে। ওয়া মিন আয়াতিহি বিশিমালিহি রসুলিহি আবেদিহি লিহুকমিহি ওয়া উম্মিহি ইলা রাব্বিহি লিরাব্বিহি মিসলিহি ইয়াস্তাহয়ি লিকাউমিহি আন্নাবিয়্যিনা, এরকম উল্টা পেশ হবে। যে উল্টা পেশ হলো আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব বা পড়তে হবে। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু, সদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ দো, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ বু, হা উল্টা পেশ হু, হামজাহ উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ. তো এরকমভাবে আমরা উল্টা পেশ আসলে সেইখানেও এক আলিফ পরিমাণ টেনে পড়ব। প্র্যাকটিসগুলো দেখি। ইয়ালউনা লাহু রাব্বাহু দাউদা ওয়া রাহমাত ওয়া রাহমাতুহু আহদাহু খতিআতুহু ফাআযারাহু আবদুহু রাসূলুহু ফাতালাহু সুবহানাহু হাওলাহু ইলাহাহু আশুদ্দাহু ওয়া জুনুদাহু লিইয়ুযহিরাহু কিতাবাহু। তো আমরা কিন্তু এখানে শুধুমাত্র উল্টা পেশ ওয়াও এবং হাতে পাইছি, তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে খাড়া জবর সব হরফে আসবে এবং খাড়া জের আর উল্টা পেশটা সব হরফে আসে না, ঠিক আছে? তো এগুলো আপনারা অবশ্যই একটু বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্ত। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে উপরে যে ছয় প্রকার মাছ শিখছি এদেরকে মধ্যে আসলি বলে বা মধ্যে তবাই বলে, এগুলো শিখব।